নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। তো আমি আছি এখন যমুনেত্রী রাস্তায়। কিছুক্ষণের মধ্যে আমরা যমুনেত্রী বলতে কয়েক ঘন্টার মধ্যে আমরা যমুনেত্রী কাছাকাছি আছি, কয়েক ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাব। তো এখানে রেস্টে অর্থাৎ চা জলের একটু ব্যবস্থা করা হয়েছে, এই যে এরা খাচ্ছে। তো খুব ভালো একটা সময় এটা। এই যে দেখুন, কত সুন্দর একটা পরিবেশ, সকালবেলা পরিবেশ দেখছেন, দেখছেন সুন্দর পাহাড়ি রাস্তা।
হাই।
আর যে দিদি কথা বলবে একটু।
মন্টুর ছোট ভাই।
হ্যাঁ, দিদি কেমন আছেন?
Poritos বাবু খুব ভালো আছি।
কেমন লাগছে গো?
খুবই ভালো লাগছে, তোমাদের সাথে পেয়ে আরো ভালো লাগছে।
ও আচ্ছা, যাই হোক দিদি এখানকার, হ্যাঁ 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 বলো।
এখন আমরা যমুনোত্রী যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, তারপর
তারপরে এই তো দেখেন পাহাড় পর্বত, এত কিছু দেখার আছে, আমাদের চোখ থেকে অন্ধ।
পাহাড় পর্বত।
আমরা দেখছি, এবার আপনারাও আসুন, এসে দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা নিজে আসবেন, নিজে দেখবেন, নিজে চোখে দর্শন করবেন। আমরা অনেকেই মোবাইলে দেখি, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন জায়গার অংশগুলো আমরা দেখি, তো কিন্তু বাস্তবে প্রমাণযোগ্যভাবে দেখতে হলে অবশ্যই নিজের চোখে আসতে হবে। নিজের কষ্টটুকু, যে আসলে এখানে আসা যে কষ্ট আছে, আনন্দ আছে, এটা অনুভব করতে হবে। তো এখানে না আসলে বোঝা যাবে না। তো এখানে কুকুরও রয়েছে, ডগ রয়েছে, লাল একটা কুকুর রয়েছে, অনেক স্বাস্থ্যবান বোঝা যাচ্ছে, খাওয়া দাওয়া অনেক ভরপুর, অনেক খাওয়া দাওয়া পায় মনে হয়, সেই জন্য স্বাস্থ্য ভালো আছে। দেখেন যে সবাই নিজের মতো করে খাচ্ছে, যে যেটা যার প্রয়োজন। এই যে দেখেন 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 কত সুন্দর জায়গা। কিন্তু গরম লাগছে বলে আমি শার্টটা খুলিয়েছি, শার্টটাও খুলিয়েছি। তো স্যান্ডেল গেঞ্জি পরে আছি, তাই কিছু মনে করবেন না। আর ভালো আছি আপাতত। তো সবাই ভালো থাকুক, তাই কামনা। জয় রাধে তাই হরি বল।